ভাইয়া, আপনারা কোথায় যাচ্ছেন আজকে?
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে আমরা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাচ্ছি। সরকারি তিতুমীর কলেজের জুলজি ডিপার্টমেন্ট এবং তিতুমীর কলেজের ডিএনসিসি একত্রিত হয়ে সমন্বয় হয়ে আমরা হচ্ছে লক্ষ্মীপুরের দিকে ত্রাণটা পাঠাচ্ছি।
ধন্যবাদ, আপনাদের এই ইয়েটা দেখে আমার ভালো লাগলো, আর আমি সেই জন্য আসলে আপনাদের সাথে সম্পৃক্ত হতে পারলাম। এখন আপনাদের সবাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের ভালো লাগছে।
আছে স্টুডেন্টদের জন্য সম্ভব হয়েছে,
এটার পিছনে সবচেয়ে যারা বড় অবদান রাখছে আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই সহ আমাদের তিতুমীরের মামুন ভাই সহ যারা শাহাদাত বরণ করছে, ওনাদের কাছে আমরা চিরঋণী। টোটাল বাংলাদেশটাই ওনাদের কাছে ঋণী।
চিরঋণী আসলে চিনি। আর সেই জন্য এই লেখাটা কিন্তু সেই জন্যই, এই লেখাটার উদ্দেশ্যই তাদের তাদের উৎসর্গ করার জন্য।
হ্যাঁ, সেটাই।
একটা হাতে তালি হবে। আচ্ছা, এখানে রয়েছে একশো গেঞ্জি, যে আমরা সুন্দর একটা প্রতিপাদ্য নিয়ে এই গেঞ্জিগুলি তৈরি করেছি। সেটা হলো, যারা রক্ত দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। কারণ আমাদের বাংলাদেশে যারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে তারা আসলে ইতিহাস বদলাইছে। আর সেই জন্য আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কথাটা লিখেছি যে যারা রক্ত দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। আর এই গেঞ্জিগুলি, সব গেঞ্জিগুলি যাবে হলো স্বেচ্ছাসেবীদের গায়ে উঠবে, যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, যারা বিভিন্ন জায়গায় পেন্টিং করতেছে, যারা রাস্তাঘাট পরিষ্কার করতেছে, সেই ধরনের শিক্ষার্থীদের জন্য এই আয়োজন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। এখানে চাল, আলু, পেঁয়াজ, তেল। এখানে আসলে পশুর খাবারও এরা এরা একটু বেটার ইয়া করছে, পশুর ইয়াও করছে, পোশাক আছে এখানে হলো জামা কাপড়, আর এই দিকটা হলো খাবার পানি। এখনো তারা আসলে গুজগাছ করে পারেনি, কিন্তু তার মধ্যে আমি আইসা তাদের সাথে সম্পৃক্ত হলাম। এটা কিন্তু এখন শুধু করলে হবে না, সারা জীবন কিন্তু করতে হবে।
অবশ্যই তরুণরা এই উদ্যোগটা নিয়েছি।
কারণ এখন এখন তরুণদের হাতে বাংলাদেশ দেওয়া হয়েছে, সারা জীবন এটা থাকবে।
আপনারা কি তরুণদের বাংলাদেশ পেয়ে খুশি?
অবশ্যই অবশ্যই,
আমরা যে ঐক্য ভ্রাতৃত্ব দিয়ে বাংলাদেশ গড়তেছি সেটা দেখে কি আপনারা খুশি?
এটা তো অবশ্যই, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
আসলে আমরা বুঝতে পারি না যে আমাদের মধ্যে এত বন্ধন আছে, এত স্ট্রং আমরা।
এটা আসলে হৃদয়ের টান, কেউ কাউকে বলা লাগে না, হৃদয়ের টানে সবাই আসছে এক হয়ে।
আমরা আগে মনে করতাম আমরা বাঙালি, আমরা মনে হয় কিছু পারি না, আমরা নিচু জাতি, কিন্তু আমরা এখন বিশ্বের কাছে অনুপ্রেরণা।
না না, বাঙালি এখন বিশ্বের কাছে অনুকরণ,
আগে বাঙালি বলতে হচ্ছে লজ্জা পেত,
আর এখন গর্ব গর্ব।
এখন আমরা গর্ববোধ করি যে আমরা বাঙালি।
আমরা গর্ববোধ করি।
এই গেঞ্জিগুলি আজকে আমাদের তিতুমীর কলেজের লোকজন, মানে স্টুডেন্টরা, ওরা ত্রাণ নিয়ে যাবে নোয়াখালী, আর ওদের সাথে আমিও সম্পৃক্ত হয়েছি। আর অবশ্যই ভাল লাগতেছে আজ।
এক কালার গেঞ্জি হলে আপনাদের ইয়েটা সুবিধা হবে, একটা টিম যে যাচ্ছেন সেই টিমটাই হবে। আমি কিন্তু এই এই গেঞ্জিগুলি ট্রাফিকে দিছি, তারপরে যারা আর্ট করছে ভলান্টিয়ার ওদেরও দিছি, বুঝছেন? আর মিরাজ ভাই ছিল গ্রামে, ওনারে দেয়া হয় না, ওনার কাছে শুনলাম যে আপনারা নোয়াখালী যাচ্ছেন, তখন চিন্তা করলাম যে সবাইকে যদি এই ইয়েটা দেওয়া যায় কেমন লাগতেছে?
হুম, ভালো। আমি না ওই যে ওই দিন বাসায় ছিলাম আপনার মিরাজের বাসায়।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটা বাকি
আপু আপনি বলেন কেমন লাগতেছে?
ভালোই।
আপনার তিতুমির থেকে কতজন যাচ্ছেন আজকে ইয়েতে?
আমরা হচ্ছে আমাদের
আপনার টিমে টিমে কতজন আছে?
আমরা তো বেশ কয়েকজনই কাজ এই নাহিন তোরটা দেখি তো।
আচ্ছা এই মিরাজ, তুমি পাইছো? হ্যাঁ, আমি পাইছি।
আপনারা কতজন যাচ্ছেন আজকে নোয়াখালীতে?
আমরা নোয়াখালী না, লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে কতজন যাচ্ছেন?
এখানে ভাইয়া বিএনসিসি থেকে টিম যাচ্ছে। এই মিরাজ, তোমাদের বিএনসিসি থেকে কয়জন যাচ্ছে? আমরা বিএনসিসি থেকে দশ জনের টিম যাচ্ছে। দশ দশ জন এখানে টিম যাচ্ছে। এখানে হচ্ছে আপনার জলজ ডিপার্টমেন্ট এবং বিএনসিসি সমন্বয় করে যাচ্ছে।
ও আচ্ছা, ধন্যবাদ। এই ভালো কাজের সাথে আসলে আমিও যে সম্পৃক্ত হতে পারলাম এজন্য আমারও ভালো লাগতেছে।
হ্যাঁ, thank you. আপনার আমরাও আপনাকে ধন্যবাদ জানাই।
আমি এই কয়দিন কিন্তু ট্রাফিকে যারা কাজ করছে ভলান্টিয়ার ওদের দিছি, তারপরে যারা আপনার এই যে আর্ট করছে রাস্তায় যে আর্ট করছে ওদেরও ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
তিতুমিরের ত্রাণ সহায়তা আজকে যাবে লক্ষ্মীপুরে, তাই না? আপনারা কি লক্ষ্মীপুরে যাবেন? লক্ষ্মীপুরে যাবে। আর আমি এখানে আসলাম আমিও আসলে একটু সম্পৃক্ত হওয়ার জন্য। এখানে হলো সব ওষুধ।
এই বক্স খুললেই তো হয়। এল হইবো, এম হইবো, এল।
এই আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, আর আমরা হাতে হাতে হাত মিলিয়ে এভাবেই সব বিপদের মধ্যে দেশের মানুষের সাহায্যে এগিয়ে আসি। উল্টা উল্টা কেমন লাগতেছে আপনাদের?
দেশ সেবায় কাজ করতেছে, এর চেয়ে ভালো
এর এর থেকে আর এর থেকে আর ইয়ে হয় না, এটা হলো নিঃস্বার্থ ভালোবাসা, যেই ভালোবাসার কোনো
এই যে স্বেচ্ছাসেবক হিসেবে আমরা স্বেচ্ছায় দেশকে সেবার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন আমরা দেশকে এগিয়ে নিতে পারি। আমরা প্রত্যেকটা নাগরিকের কর্তব্য এটা।
আমাদের আমাদের দেখে এখন পুরা বিশ্বে অনুকরণ করতেছে যে বাংলাদেশ বাংলাদেশ যে দেশপ্রেম আছে সেই দেশপ্রেম লুকানো ছিল হৃদয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগতেছে আপনাদের এই কাজ কাজ করে? আসলে আমিও অনেক ইয়া যে আমি আপনাদের সাথে এখানে আসতে পারি, এই কাজগুলি দেখে আমার মধ্যেও ইয়ে লাগতেছে। আমি এতদিন ছিলাম ট্রাফিকে যারা কাজ করছে ওদেরও এই ধরনের এক এক কালারের ভলান্টিয়ারদের ইয়ে দিছি, যারা এই যে রাস্তায় আর্ট করছে ওদেরও দিছি। তো ভালো লাগতেছে যে আজকে এই সবার মধ্যে আসতে পেরে। বা আসলে এখন আমাদের দেশ দেখে, বাংলাদেশের ইয়ে দেখে বিশ্ব অনুকরণ করতেছে যে দেশপ্রেম কাকে বলে।
আচ্ছা, দশ মিনিট কথা হয়েছে তোমাদের? আচ্ছা, একটা জিনিস একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, অন্যান্য যারা সাহায্য করতেছে তাদের তুলনায় কিন্তু বেটার, তোমরা ট্রেন এবং তোমাদেরটা অবশ্যই একটু দুর্গম জায়গায় যাও। তোমরা যারা সাধারণ পারতেছে না, মানে আর্মি পারছে, আর্মির সাথে তুলনা, তোমরা কিন্তু আর্মি বা সেনাবাহিনী দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত, সুতরাং তোমাদের টার্গেট থাকবে যেন প্রত্যন্ত জায়গায় যাও যারা অসহায় অবস্থায় আছে। কথা বুঝতে পারছো তো? কারণ সতেরো তো সবাই পাচ্ছে। ঠিক আছে বাবা, পরে কথা বলবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
গরুর খাবার, গরুর খাবার।
এখানে আমরা প্রাণী বিজ্ঞান তো এই জন্য হচ্ছে আমরা ভুসির জন্য এক্সট্রা ভাবে ইয়া করছি।
সব প্রাণী তো এখন বিপদগ্রস্ত, সবাই সাহায্য করাই আমাদের নৈতিক দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই।
আপনারা ভলান্টিয়ার যাতে একই কালারের গেঞ্জি পরে আপনারা ইয়েতে যেতে পারেন, এতে আপনাদের একটা সুন্দর ইয়ে হবে। ভাইয়া আপনারা কোথায় যাচ্ছেন আজকে?
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে আমরা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা জানি যে ফেনী, এরপরে সোনাগাজী, ছাগলনাইয়া ওইদিকে হিউজ পরিমাণে ডোনেট ডোনাররা ডোনেট করছে, যেখানে হচ্ছে কিছু কিছু অবহেলিত এলাকার ভিতরে যেমন লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে কিন্তু পানির চাপটা আসছে আপনার শেষের দিকে, আগে ছিল না। তো মানুষ ম্যাক্সিমাম মানুষ ত্রাণটা কিন্তু আগে দিয়েছে, এই জন্য ফেনীর দিকে পাইছে, লক্ষ্মীপুরের এদিকে মানুষগুলো একটু খারাপ অবস্থায় আছে।
জি জি,
আমরা সরকারি তিতুমীর কলেজের জুলজি ডিপার্টমেন্ট এবং তিতুমীর কলেজের বিএনসিসি একত্রিত হয়ে সমন্বয় হয়ে আমরা হচ্ছে লক্ষ্মীপুরের দিকে ত্রাণটা পাঠাচ্ছি।
ধন্যবাদ। আপনাদের এই ইয়েটা দেখে আমার ভালো লাগলো, আর আমি সেই জন্য আসলে আপনাদের সাথে সম্পৃক্ত হতে পারলাম। এখন আপনাদের সবাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগছে।
আমার আসলে আমার ওয়াইফ এখন অসুস্থ, আর আমার দুই মাস আগে আমার ছোট ভাই মারা গেছে, ও ক্যান্সারের পেশেন্ট ছিল, ক্যান্সার আক্রান্ত হয়েছে। সাত মাসে আসলে আমি তো ছোটোখাটো চাকরি করি, সাত মাসে ওর প্রায় দশ লাখ টাকার মতো চিকিৎসা খরচ গেছে। আমার আসলে অনেক বড় মন, আমি এই সময় অনেক বেশি দিতে পারলে আমার ভাল লাগতো, কিন্তু এই সময় আসলে আমার কাছে একদমই নেই।
তো আমাদের জন্য যতটুকু করছেন এই জন্য আমরা কৃতজ্ঞ আপনার জন্য।
তো আসলে এই এই দেশপ্রেম আপনারা কি জানেন, শুধু আমাদের বাংলাদেশ না, এশিয়ার প্রত্যেকটা জায়গা, বিশ্বের সব জায়গায় এখন অনুকরণ হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ, রাইট।
এই বাংলাদেশের অনুকরণ সেটা আপনাদের জন্য, ইয়াংদের জন্য। আর আপনারা তিতুমীর কলেজ থেকে এরকম একটা সুন্দর উদ্যোগ নিচ্ছেন, এটা শুনে আমি আসতে আসলে আজকে আসতে পেরেছি, সেজন্য আমার কাছে গর্বিত মনে হচ্ছে।
না না না,
আমরাও আপনাকে পেয়ে
কারণ দেশ বিনির্মাণে আমাদের সবার উচিত একসাথে হাতে হাত রেখে কাজ করা, আর সেইটা এতদিন ছিল না। এখন আমি আসলে যে জায়গায় কাজ করি আমি জানি বিশ্বে যারা বড় বড় ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, অনেক মানে অর্থশালী ফ্যামিলির লোকজন, সেই সব সন্তানরা এখন চাচ্ছে বাংলাদেশে এসে তারা বাংলাদেশে কাজ করবে, বাংলাদেশে পড়ালেখা করবে।
বাংলাদেশে কাজ করবে, বাংলাদেশের ছাত্রদের সাথে তারা কালচারটা শিখবে।
হ্যাঁ, ও এই কথাটা শুনে এত ইয়ে লাগছে, দেখছেন আমার এই যে গায়ে কিন্তু কাটা দিয়ে গেছে।
এটা আমাদের, আমরাও আসলে প্রাউড ফিল করি যে আমরা অল ওয়ার্ল্ডের ভিতরে আইডল হতে পেরেছি
তো যেই সন্তানরা চাইতো আগে বিশ্বের অন্য দেশে যাই পড়ালেখা করবে, বাংলাদেশে থাকবে না, সেই সব সন্তানরা এখন চাচ্ছে বাংলাদেশে এসে, আর সেটা আপনাদের জন্য সম্ভব হয়েছে, এই এই ইয়াংদের জন্য সম্ভব হয়েছে, স্টুডেন্টদের জন্য সম্ভব হয়েছে।
বাংলাদেশে থাকার জন্য। এটার পিছনে সবচেয়ে যারা বড় অবদান রাখছে আবু সাইদ ভাই, মুক্ত ভাই সহ আমাদের তিতুমিরের মামুন ভাই সহ যারা শাহাদত বরণ করছে, ওনাদের কাছে আমরা চিরঋণী। টোটাল বাংলাদেশটাই ওনাদের কাছে ঋণী।
চিরঋণী আসলে চিনি। আর সেই জন্য এই লেখাটা কিন্তু সেই জন্যই, এই লেখাটার উদ্দেশ্যই
হ্যাঁ, সেটাই,
আবার অনেকের হচ্ছে প্রতিবন্ধী হয়ে গেছে বা নিজেদের ক্ষয়ক্ষতি হয়েছে, যাতে
তাদের তাদের উৎসর্গ করার জন্য। আপনারা সারা জীবন চেষ্টা করবেন, এখন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সারা জীবন যাতে আপনারা সাপোর্ট দিতে পারেন।
জীবনটা তাদের পাশে থাকতে চাই আমরা, কারণ আমাদের জন্যই, আমাদের বাংলা সুন্দর একটা বাংলাদেশ দেওয়ার জন্যই ভাইয়েরা।
আপনার এলাকায় যে আছে তার কিছুটা দায়িত্ব আপনি নেবেন, আমার এলাকায় যে আছে আমি কিছুটা দায়িত্ব নিব।
হ্যাঁ, আমরা সবাই
এইভাবে ইয়ে করলে তারা আসলে অবহেলিত থাকবে না এবং তারা যে কিছু হারাইছে সেটা তাদের মনের মধ্যে কখনোই আসবে না।
অবহেলিত থাকবে না। জি অবশ্যই।
চেষ্টা করবো।
একটা হাতে তালি হবে।
হ্যাঁ, ভাইয়ের জন্য একটা হাতে তালি।
এই ক্যামেরাটা একটু ধরেন একজনে, ক্যামেরাটা একটু ধরেন, একটু একটু ধরেন। আচ্ছা আচ্ছা, এখানে চাল, আলু, পেঁয়াজ, তেল।
রিল্যাক্সে বসে লিখতে থাকো, হ্যাঁ, আর আমরা এদিকে কাজ করতে থাকি।
এখানে আসলে পশুর খাবারও এরা এরা একটু বেটার ইয়া করছে, পশুর ইয়াও করছে, পোশাক আছে এখানে হলো জামা কাপড়,
বানানগুলো
আর এই দিকটা হলো খাবার পানি।
সেদিন উল্টা লিখছে।
এখনো তারা আসলে গুছগাছ করে পারেনি, কিন্তু তার মধ্যে আমি আইসা তাদের সাথে সম্পৃক্ত হলাম। এটা কিন্তু এখন শুধু করলে হবে না, সারা জীবন কিন্তু করতে হবে।
চেষ্টা করবো আমরা, যেহেতু তরুণরা এই উদ্যোগটা নিয়েছি।
কারণ এখন এখন তরুণদের হাতে বাংলাদেশ দেওয়া হয়েছে, সারা জীবন এটা থাকবে।
আপনারা কি তরুণদের বাংলাদেশ পেয়ে খুশি?
অবশ্যই অবশ্যই
আমরা যে ঐক্য ভ্রাতৃত্ব দিয়ে বাংলাদেশ।
ঘটতেছে সেটা দেখে কি আপনারা খুশি?
এটা তো অবশ্যই, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
আসলে আমরা বুঝতে পারি না যে আমাদের মধ্যে এত বন্ধন আছে, এত স্ট্রং আমরা।
এটা আসলে হৃদয়ের টান, কেউ কাউকে বলা লাগে না, হৃদয়ের টানে সবাই আসছে এক হয়ে।
আমরা আগে মনে করতাম আমরা বাঙালি, আমরা মনে হয় কিছু পারি না, আমরা নিচু জাতি, কিন্তু আমরা এখন বিশ্বের কাছে অনুপ্রেরণা।
না না, বাঙালি এখন বিশ্বের কাছে অনুকরণ,
আগে বাঙালি বলতে হচ্ছে লজ্জা পেত, আর এখন বাঙালি বলতে
আর এখন গর্ব, গর্ব,
এখন আমরা গর্ববোধ করি যে আমরা বাঙালি।
আমরা লজ্জা লজ্জা না, আমরা গর্ববোধ করি।
এই গর্ব সারা জীবন থাকবে আশা করি।
না ভাইয়া, আর কিছু নেই।
গর্বের নাম বাংলাদেশ, আর সেই বাংলাদেশে যারা রক্ত দিয়ে গোসল করেছে তাদের জন্য এই বাংলাদেশ। আর সেই বাংলাদেশে আসলে আমরা সবাই মিলে এভাবে হাতে হাত রেখে এগিয়ে যাই নতুন বাংলাদেশের জন্য।